গাইজ, আজকে এই ব্যক্তিটার আমরা Interview নেব, মানে কিভাবে এই জায়গায় পৌঁছেছে। 1 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে ইউটিউবে। তো বাসুদা, হ্যালো বাসু স্যার, তো 1M এর পেছনে কি হাত আছে, মানে 1 মিলিয়ন যে হয়েছে ইউটিউবে?
দেখুন,
হ্যাঁ বলুন।
পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি।
আচ্ছা।
সময়ের গুরুত্ব এখানে একটু দরকার আছে, সময়ের গুরুত্ব আছে, পরিশ্রম করতে হবে, পরিশ্রমের সাফল্য আমরা জানি, পরিশ্রমের সাফল্যের চাবিকাঠি।
আচ্ছা। আচ্ছা।
তো আজে বাজে সময় নষ্ট না করে যতটুকু সময় দিয়েছি আমি ভিডিওর পেছনেই সময় দিয়েছি। আর
আচ্ছা, ইউটিউব থেকে কখনো অবহেলা পেয়েছেন যে ভিউজ হয়নি এইসব ব্যাপার?
হ্যাঁ, এটা প্রথম প্রথম হতো, কিন্তু আমার একটা ভিডিও খুবই ভাইরাল হয়ে গেছিলো, যার জন্য আমি এত দূর পর্যন্ত উঠে এসেছি এবং লোক আস্তে আস্তে করে আমাকে চিনতে শিখলো।
আচ্ছা, ফ্যান ফলোয়ার্স আসে দেখা করতে আপনার সাথে?
ফলোয়ার্স আমি তো এখন বাড়ি থেকে বেরোতেই পারি না,
মানে ঘিরে ধরে নাকি?
কোথাও গেলে সেলফি তোলার হুড়োহুড়ি পড়ে যায়, সেলফি তোলার হুড়োহুড়ি পড়ে যায়। এই কারণে আমি আর কোথাও বাইরে খুব একটা বেরোই না।
আচ্ছা।
উৎসব ওকেশনে তো সেখানে তো যেতেই হয়, তাও মুখে রুমাল বেঁধে কিংবা মাস্ক পরে বেরোতে হয়, ছদ্মবেশে বেরোতে হয়।
হ্যাঁ, মানে ছদ্মবেশে বেরোতে হয়।
সেই জন্য আমি আর বাইরে খুব একটা বেরোই না। আর কিছুদিন আগে দার্জিলিংয়ে গিয়েছিলাম, সেইখানেও আমার কয়েকটা ফ্যান ফলোয়ার ছিল, সেখানেও আমাকে বিরক্ত করছিল, তো তাদেরকে আমি বেশি সময় দিইনি।
আচ্ছা, তো বিরক্ত নয় ঠিক, ওটা একটা আর কি ভালোবাসা বললেই হয় নাকি?
হ্যাঁ, ভালোবাসা বললেই হয়, কারণ তাদের জন্যই তো আমি এতদূর পর্যন্ত উঠেছি,
একদম একদম।
এই জন্যই আর কি। আর কিছু প্রশ্ন আছে?
তো বাসুদা, তুমি যে মানে ছোটোর থেকে ভিডিও করতে, তো বাড়িতে কোনো রকম অসুবিধা হয়নি?
বাড়িতে প্রথমের দিকে একটু অসুবিধা হয়েছিল,
মানে সবাই বলতো যে কী করবি, পাগল টাগল বলতো নাকি এইসব?
এই সমস্ত কমেন্ট আসতো, আমি তাদেরকে কোনো গ্রাহ্য করতাম না। আর আমি নিজের মতো করে ভিডিও বানাতাম। প্রথম প্রথম বাড়ির লোকও আমার ভিডিও দেখতো,
তারা কি হাসাহাসি করতো না সাপোর্ট করতো?
তারা হাসাহাসিও করতো, প্রথম প্রথম খুবই হাসাহাসি করতো, তো এটা করে তুই কি পাবি? আমার বিশ্বাস ছিল যে একদিন আমাকে বড় ইউটিউবার হতেই হবে।
কোনো একদিন উঠে দাঁড়াবো।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই স্বপ্ন নিয়ে আমি ভিডিও কন্টিনিউ করতে থাকি এবং পরবর্তীকালে সাফল্য পাই।
আচ্ছা, তো আমার চ্যানেলের নিয়ে কিছু বলে দিন যে লাইক এইসব ব্যাপারগুলো, সাবস্ক্রাইব, যাতে আমারও একটু প্রমোশন হয়।
ALL TIMECOOL চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। আমারই ভাই এই বেশি দিন হয়নি এই ইউটিউবারের পিছনে হাত দিয়ে যাচ্ছে, ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখছে।
আচ্ছা, আমি কিন্তু তোমাকে দেখে এগিয়ে এসেছি, বুঝেছেন?
হ্যাঁ, আমিও চাইবো আমার মতো ভালো ভালো কন্টেন্ট বানাও।
আচ্ছা, ভিডিও ভাইরাল করতে গেলে যে হ্যাশট্যাগুলো লাগাতে হয়, তো মানে সঠিক জায়গায় মানে কীভাবে লাগাবো, ওইটা নিয়ে একটা ভিডিও বানালে ভালো হতো।
ওইটা দেখুন, হ্যাশট্যাগ কোনো একটা ক্যাপশনের
হ্যাশট্যাগ যে ট্যাগস লাগাতে হয় না, ওইসব ব্যাপারে একটা।
মধ্যে লাগাতে পারেন।
আচ্ছা।
এখন যে সমস্ত ভিডিও ভাইরাল হচ্ছে সবগুলোই হ্যাশট্যাগ লাগানো আছে।